পুজোর মুখে রেকর্ড বৃষ্টি, ভাসল কলকাতা। জলমগ্ন জেলা থেকে শহর, রাস্তাঘাট জলে টইটুম্বুর। নাজেহাল অবস্থা অফিস যাত্রী থেকে নিত্যযাত্রীদের। জল যন্ত্রণা থেকে মুক্তি দিতে মাঠে নামেন কলকাতা পুরসভার মেয়র ফিরহাদ হাকিম। কোমর সমান জলে দাঁড়িয়ে জঞ্জাল সরাতেও দেখা গেল মেয়রকে। এর মাঝেই জমা জলে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে একাধিক মৃত্যুর খবর সামনে এসেছে। মুখ্যমন্ত্রীর কাঠগড়ায় সিইএসসি। এই বিষয়ে মেয়র ফিরহাদ হাকিম বলেন, কাউকে দোষ দিয়ে সমস্যার সমাধান হয় না। সবাই মিলে বসে পরিস্থিতির মোকাবিলা কিভাবে করা যায় তার পথ বার করাটাই সমস্যার সমাধান।
একজন মারা গেছে ফ্রিজ, তার নিজের দোকানের ফ্রিজ, সেই ফ্রিজটা এমন একটা সিচুয়েশন রাখা রয়েছে যে ঘরের মধ্যে জল ঢুকে গেছে, সেই ফ্রিজ থেকে শর্ট সার্কিট হয়ে গেছে, একটা আগুন ধরে গেছে ওইভাবে। মিটার বক্স রয়েছে, এটা একটা রিজনেবল, সেখানে মিটার বক্সের শর্ট সার্কিট হয়ে এটা বালিগঞ্জে আমি গেছি। তো এগুলো সিচুয়েশান, নতুন নতুন সিচুয়েশান আমাদের ফেস করতে হচ্ছে। দোষ দেওয়া, দোষ নেওয়া, এটা সমস্যার সমাধান না। সমস্যার সমাধান হচ্ছে আমরা সবাই মিলে বসে এই সিচুয়েশন হলে এরপরে কিভাবে আমরা হ্যান্ডেল করব, এটা একটা পথ বার করা, এটা হচ্ছে সমস্যার সমাধান।
পাশাপাশি জল যন্ত্রণার কারণ হিসেবে বেহাল নিকাশি ব্যবস্থাকেই দায়ী করেছেন সাধারণ মানুষ থেকে বিরোধীরা। তবে তা মানতে নারাজ মেয়র। তার যুক্তি, নিকাশি নালার জল ধারণ ক্ষমতার চেয়ে অধিক পরিমাণ বৃষ্টি হওয়ার ফলেই এই সমস্যা দেখা দিয়েছে। পাঁচ ঘন্টার মধ্যে জল নেমেও গিয়েছে বলে দাবি ফিরহাদের।
ड्रेनेज में कोई प्रॉब्लम नहीं है, क्योंकि ड्रेनेज में जो साइज ऑफ ड्रेन है, साइज ऑफ पाइप है, उसमें हमारा बीस एम एम पानी एक घंटा में जाता है। अब तीन सौ एम एम पानी जब आ गया है, तीन सौ एम एम डिवाइडेड बाई बीस कितना होता है? पंद्रह घंटा। और हमारा वो सब जगह में पानी उतर गया है पांच घंटा में, तो पांच घंटा सात घंटा तो समय देना पड़ेगा।
একই সঙ্গে জমি মাফিয়ারা নির্বিচারে জলাভূমি ভরাট করে বেআইনি নির্মাণের ফলেই বাড়ছে দুর্ভোগ। শাসক দলের প্রশ্রয় রয়েছে বলে অভিযোগ। সেই অভিযোগ উড়িয়ে বামেদের কোর্টেই বল। বাম রাজত্বে প্রায় সাড়ে তিন হাজার জলাভূমি ভরাট হয়েছে দাবি মেয়রের।
জলাভূমির ভরাট সব থেকে বেশি হয়েছিল বামফ্রন্ট আমলে, প্রায় সাড়ে তিন হাজার জলাভূমি ভরাট হয়েছিল। এখন এই বোর্ডে কোনো জলাভূমি ভরাট হয়নি, কোনো জলাভূমি ভরাট হয়নি।
পরিবেশ দূষণমুক্ত রাখতে বেশি বেশি করে গাছ লাগানো জরুরি। সেই মতো বৃক্ষরোপণের পরেও মেঘভাঙা বৃষ্টিতে কপালে ভাঁজ মেয়রের। ফের নতুন করে পরিবেশবিদদের পরামর্শ নিতে হবে বলে জানালেন মেয়র ফিরহাদ হাকিম।
আমরা আগে ভাবতাম যে এখানে অনেক বেশি গাছ লাগালে তাহলে পলিউশন ঠিক হবে, আমাদের এয়ার পলিউশনটা ঠিক থাকবে। কিন্তু এখন এই শুধু গাছ লাগালে যে বৃষ্টিটা আসছে, সেই বৃষ্টিতে আমাদের আরও এই এইরকম বৃষ্টি আসছে আর কি। এটার জন্য আবার আমাদের কি কি করতে হবে সেটা আমাদের যারা সায়েন্টিস্ট আছেন, যারা এনভায়রনমেন্টালিস্ট আছেন, তারা এটা নিয়ে আমাদের সাজেশন দেবেন। যেন আমাদের সায়েন্টিস্টরা দিয়েছিলেন যে এয়ার কোয়ালিটি ঠিক করার জন্য গাছ লাগাও, আমরা গাছ লাগিয়ে যাচ্ছি। এবার এটার জন্য কি করতে হবে সেটা তো আমি বলতে পারবো না, আমি কারণ সায়েন্স পড়িও নি। সুতরাং এটা যারা ওইটা নিয়ে গবেষণা করেন তাদের কাছ দিয়ে আমরা এটা নেবো যে এই সিচুয়েশনে আমাদের কি কি করা উচিত।
রাজ্যবাসীকে জল যন্ত্রণা থেকে মুক্তি দিতে তৎপর মেয়র ফিরহাদ হাকিম। আগামীতে সহনাগরিকদের ভালো রাখতে মহানাগরিকের কি পদক্ষেপ হয় সেটাই দেখার। ক্যামেরায় সায়ন চক্রবর্তীর সঙ্গে খালিদ জামালের রিপোর্ট, calcutta news.